আসসালামু আলাইকুম, শুভ বিকাল। কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক, বিকেলে আমার রঙিন মাছের এখানে একটু বসে আছি, মাছকে খেতে দেব। আপনাদেরকে যদি একটু দেখাই, দেখেন মাছ কিভাবে খাচ্ছে। দেখেন একটু এই বাংলা গাপ্পি কিভাবে খাচ্ছে। প্রতিদিন বিকালে এবং সকালে এদেরকে খেতে দেই। এই দেখেন, অসাধারণ। ইনশাআল্লাহ পরবর্তী এই মাসের মধ্যেই আমি এই রঙিন মাছের হাউসটা আরও বাড়াবো। শুধু রঙিন মাছ থাকবে তা না, অন্য মাছও থাকবে। অনেক হাউস করব, গাপ্পিটা একটু বেশি রাখবো। এটা কিন্তু বাড়ির একটা সৌন্দর্য বজায় রাখে। দেখেন অনেক বাচ্চা দিয়েছিল, আনছিলাম কয়টা, হয়ে গেল কয়টা। আরও জিরো বাচ্চাও আছে। আর এরা কিন্তু সরাসরি বাচ্চা দেয়। হ্যাঁ, এরা কিন্তু ডিম থেকে যে বাচ্চা দেয় তা না, এরা সরাসরি পেটের ভিতর থেকে বাচ্চা বের হয়। তো বেশি কথা বলবো না। আপনারা হয়তো অনেকেই বলছেন যে অনেক দিন যাবৎ ভিডিও পায় না, উপস্থাপন ভিডিও, হাটের ভিডিও, খামারের ভিডিও পায় না। ইনশাআল্লাহ এই সপ্তাহ অর্থাৎ শুক্রবার থেকে নিয়মিত ভিডিও পাবেন। প্রতিদিন একটা করে আপডেট থাকবেই, হোক খামারের অথবা হাটের। উপস্থাপন একটা বড় ভিডিও থাকবেই। আর আমার গাপ্পি মাছের, রঙিন মাছের এখান থেকে আজকের বারে বিদায় নিতে চাচ্ছি। সকলকে শুভ বিকালের শুভেচ্ছা জানিয়ে আজকের বারে বিদায় নিতে চাচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। হ্যাঁ, শুক্রবার থেকে কিন্তু ভিডিও নিয়মিত পাবেন হাট বা খামারের। আল্লাহ হাফেজ।